এদের বংশধররাই আজকে বলে যে এইটা মূর্তি, এইটা প্রতিমা, এইসব কথা বলে। এইবারও এই স্বাধীনতার সপক্ষের সরকার এবং সরকারের বিরোধিতা করার জন্যই ইসলাম প্রতিষ্ঠা এদের কোনো উদ্দেশ্য না। এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত অর্থে এই সরকারের পতন।
আপনি তো এমন আইনজীবী যে আপনি সত্যকে মিথ্যা বলে চালিয়েছেন, মিথ্যাকে সত্য বলে চালিয়েছেন, মানুষ বুঝে নাই।
এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি।
আমার মনে হয় যে আল্লামা সাইদি রহমতুল্লাহ বদদোয়াটা আপনার উপর লাগছে। ব্যারিস্টার সুমন সাহেব, আপনি এখন আর ক্ষমা চেয়ে লাভ কি? আপনি যখন যেদিকে বৃষ্টি হয়েছে ওইদিকে আপনি ছাতা ধরেছেন, তবে শেষ মুহূর্তে এসে আপনি মনে হয় বুঝতে পারেননি যে এবার বৃষ্টিটা কোন দিকে আসবে। উল্টা পথে আপনি, উল্টার দিকে আপনি ছাতা ধরেছিলেন। আপনি ভেবেছিলেন যে যত কিছুই হোক, পিলখানা হত্যার পর আওয়ামী লীগকে কেউ সরাতে পারেনি, হেফাজতে ইসলামকে হত্যা করার পর কেউ আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাতে পারেনি, এবার এই সাধারণ ছাত্র আন্দোলনে কি আর শেখ হাসিনাকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে? কিন্তু আপনার অন্তরে হয়তো মোহর পড়ে গিয়েছিল, শুধু আপনার না ব্যারিস্টার সুমন সাহেব, শুধু আপনার অন্তরে না, খুনি হাসিনার অন্তরেও মোহর পড়ে গিয়েছিল। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এই যে মানুষ বুঝে না, মানে পিপিলিকার পাখা গজায় মরিবার তর একটা কথা আছে। আপনি সবার সাথে তাল মিলায় মোটামুটি ভালোই কথা বলছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এসে অনেক বড় একটা ভুল করছেন। অনেক আগে একটা ভুল করছিলেন। আপনার কি মনে আছে যে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, ওনার নামে যখন ট্রাইব্যুনাল গঠন করা হয়, তখন আপনি কিন্তু আল্লামা সাইদির বিরুদ্ধে রায় দিয়েছিলেন। আপনি আল্লামা সাইদির বিরুদ্ধে কথা বলেছিলেন এবং বলেছিলেন আল্লামা সাইদি সহ ইসলামী আন্দোলনের কর্মীরা নাকি, তারা নাকি ইসলাম কায়েম করতে চায় না, ইসলামের পক্ষে কথা বলতে চায় না, ইসলামের পক্ষে আন্দোলন না, এই আন্দোলন নাকি তাদের ব্যক্তিগত স্বার্থে। তো এই যে কথাগুলো আপনি বলেছেন এবং আল্লামা সাইদি রহমতুল্লাহের বিরুদ্ধে এই যে মিথ্যা মামলা দেওয়ার পক্ষে আপনি রায় দিয়েছিলেন, আপনার কি একটু তখন অন্তরটা কাঁপলো না যে এত বড় একজন আলেম, যার কথা শুনে হাজার হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, মানুষ রাতের গভীরে যার জন্য চোখ থেকে অশ্রু ঝরায়, এমন একজন আলেমে দ্বীন যাকে পুরা বিশ্ব সেলুট জানায়, আর আপনি শুধুমাত্র দালালি করতে গিয়া তার নামে মামলা করে দিলেন?
আচ্ছা, তখন তো করছেন করছেনই, আপনি এটাও বুঝতে পারেন না যে এরপরে আরো অনেক আলেমদেরকে মিথ্যা মামলায় জেলে ঢোকানো হলো, আয়না ঘরে ঢোকানো হলো। তখন তো তাদেরকে বের করার জন্য, হ্যাঁ, আলেমদের মুক্তির জন্য আপনি তো একটা কথাও বললেন না, তাদের পক্ষে তো কোনো রায় দিলেন না। আপনি কেমন আইনজীবী? আপনি তো এমন আইনজীবী যে আপনি সত্যকে মিথ্যা বলে চালিয়েছেন, মিথ্যাকে সত্য বলে চালিয়েছেন, মানুষ বুঝে নাই, তালে তালে চলেছেন, কিন্তু সেই তাল বেশি দিন থাকে না। আপনি যদি সত্যকে সত্য বলে চালাতেন, মিথ্যাকে মিথ্যা বলে চালাতেন, তাহলে হয়তো আপনার আজকে এই পরিণাম হতো না। আজকে আপনি ক্ষমা চাচ্ছেন বিদেশে বসে, এটাকে কি শান্তির জীবন বলে? আজকে আপনি ক্ষমা চাচ্ছেন, কিন্তু এই ক্ষমা কি মানুষ করে দিবে আপনাকে এত সহজেই? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির কবরে গিয়ে কি আপনি ক্ষমা চাইতে পারবেন? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে আবার ফিরিয়ে এনে ওনার কাছে কি ক্ষমা চাইতে পারবেন? যারা শহীদ হয়েছে আবু সাইদ ভাই সহ, মুগ্ধ ভাই সহ, তাদের কাছে কি আপনি ক্ষমা চাইতে পারবেন? চাইতে পারবেন না। তারপরেও আপনি এই খুনি হাসিনার পক্ষ নিয়েছিলেন, ভেবেছিলেন যে খুনি হাসিনাকে তো কেউ সরাতে পারেনি, এবার কি আর এত সহজে ছাত্র সরাতে পারবে? আপনি বুঝে উঠতে পারেন নাই, কিন্তু তার আগেই আপনার নেত্রী খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। আপনি বলছিলেন যে আমাদের মা পালানোর মা না, আর অনেকেই বলছিল খেলা হবে, কই কারো কথা তো মানে সত্য হলো না। আপনার যে মিথ্যার উপর ছিলেন এটা আপনারা বুঝে নেন। তারপরে মাঝখানে কিছু ভালো কাজ করেছিলেন, কিন্তু অবশেষে গিয়ে ধরা খাইছেন। আমার মনে হয় যে আল্লামা সাইদি রহমতুল্লাহ বদদোয়াটা আপনার উপর লাগছে। একজন মজলুমের দোয়া আল্লাহ খুব সহজে কবুল করে নেয়, মজলুমের দোয়া হোক বদদোয়া হোক। এই জন্য আপনি তওবা করেন, ভালো হয়ে যান। যেখানে থাকুন, যায় না দেশে আসতে পারবেন কিনা, যদি দেশে আসতে পারেন ভালো কাজ করতে পারেন, বা বিদেশে থাকেন যেটাই করেন, জানি না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি এবং ইসলামের যে কর্মীরা আপনার রায়ের উপরে হয়তো আজকের এই জীবনে তাদের জীবন শেষ হয়ে গেছে, তাদেরকে তারা ফিরে আনতে পারবেন না, ক্ষমা চাইবেন কিভাবে? এই জন্য বেশি বেশি তওবা করতে থাকেন এবং বেশি বেশি মানে দান সদকা তাদের নামে করতে থাকেন, ভালো হওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, জীবনে যা করেছেন তা থেকে শিক্ষা নেন। এবং যারা আজকের এই ভিডিও দেখেছেন তাদেরকেও বলবো, এই ব্যারিস্টার সুমন, ওবায়দুল কাদের সহ, আনিসুল হক, সাবরিনা রহমান সহ, খুনি হাসিনা সহ, তাদের কাছ থেকে আপনার শিক্ষা গ্রহণ করুন। ক্ষমতা, টাকা পয়সা এগুলো চিরজীবন থাকে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।